এই যে এত মানুষের ভিড় দেখছেন, এটা হলো নীলফামারীর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের বাহিরের দৃশ্য। এই ভিড়ের মধ্যে চোখে পড়ল হাসপাতালে চিকিৎসাধীন ভাইয়ের জন্য আরেক ভাইয়ের বুক ফাটা আহাজারি। তাকে বলতে শোনা গেল, ভাইকে ছাড়া আমি থাকবো কেমন করে। প্রশ্ন হলো, কেন তিনি আহাজারি করছেন? আসুন ঘটনা জেনে আসি।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
Remark.
মঙ্গলবার সকালে নীলফামারীর উত্তরা ইপিজেডে শ্রমিকদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় হাবিব নামে এক শ্রমিক নিহত হয়েছেন বলে জানিয়েছেন শ্রমিকরা। আহত হয়েছেন অন্তত দশ থেকে পনেরো জন। উত্তরা ইপিজেডে অবস্থিত এভারগ্রিন প্রোডাক্টস ফ্যাক্টরিতে শ্রমিক ছাঁটাই বন্ধ সহ বিভিন্ন দাবিতে গত তিন দিন ধরে আন্দোলন চলছিল। গত সোমবার রাতে হঠাৎ করে কারখানা বন্ধের নোটিশ দেয় কর্তৃপক্ষ। এতে আন্দোলন আরও তীব্র হয়। আজ মঙ্গলবার সকালে শ্রমিকরা ইপিজেডের মূল ফটকে তালা ঝুলিয়ে দেয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে শ্রমিকদের দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় এক শ্রমিক নিহত হন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিক্ষোভ আরও বেড়ে যায়। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার তানজিরুল ইসলাম ফারহান বলেন,
আনুমানিক নয়টার সময় আমাদের এখানে কিছু জরুরি বিভাগ কিছু রোগী আসেন, আনুমানিক ছয়জন। এর মধ্যে একজন মৃত অবস্থায় আমাদের এখানে আসেন এবং বাকিরা শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত ক্ষত নিয়ে আসেন। তারা বর্তমানে চিকিৎসা চিকিৎসাধীন আছেন আমাদের অন্তর্বিভাগে।
ছাপ্পান্ন বিজিবির commander lieutenant colonel S M Badruddoza বলেন,
উত্তর epz nilphamari দারোয়ানি এলাকায় এখানে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছে এবং পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে।
এই কে ভাই আপনি দেন তো। এই এই মোবাইলটা কার?
এবং আপনারা যদি ফুটেজগুলো দেখেন আশেপাশে, এখানে কোনো লোক নেই, কোনো মব নেই। এ বিষয়ে প্রশাসনিক পর্যায়ে কার্যক্রম চলছে, চলমান আছে এবং সার্বিক নিরাপত্তা পরিস্থিতি এখন নিরাপত্তা বাহিনীর সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
Remark.